ঘটনা কি, কি ভাবতাছো তুমি উপরের দিকে তাকায়া?
ভাবতেছি এই যে ফ্যান এত স্পিডে ঘুরতেছে, তারপরে হচ্ছে ঠান্ডা হচ্ছে না, এত পরিমাণে গরম, এখন আপুদের জন্য ঠান্ডা কি দিতে পারি?
ঠান্ডা তো একমাত্র এই যে আমাদের বাটিক আছে, গরমে আরাম,
রাইট, একমাত্র এটাই চিন্তা করতেছিলাম যে কি দেওয়া যায়। এখন চিন্তা করলাম গরমের জন্য আরামদায়ক বাটিকে, ঠিক আছে, এর চেয়ে আরামদায়ক আর কোনো প্রোডাক্ট নাই গরমের জন্য। সো সবাই এই বাটিকগুলো হচ্ছে গিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। লাইভটা এবং হচ্ছে এই ভিডিওটা সবাই একটু মনোযোগ সহকারে দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর বাটিক দেখতে পারবেন ইনশাল্লাহ।
রসমালাই।
এ হচ্ছে কি আপনার যে সামনে বাটিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে 2.5 হাত বহরের বোরিং বাটিক। একটু জুম দিয়ে দেখিয়ে দাও যে কাজের ফিনিশিংটা কত বেশি সুন্দর, একদম নিখুঁতভাবে হচ্ছে গিয়ে এই কাজগুলো করা আছে এবং চুন্ডির যে কোয়ালিটিটা কত সুন্দর। কাপড় কোয়ালিটি হচ্ছে গিয়ে আপনার 100% পিওর বেক্সি বয়েল। সো যারা নিতে চান এগুলো সামনে এবং পিছনে হচ্ছে গিয়ে সুন্দরভাবে হচ্ছে কাজগুলো করা আছে, খুবই নিখুঁতভাবে, খুবই চমৎকারভাবে। আশা করি এগুলো কেউ মিস করবেন না। এত সুন্দরের প্রোডাক্ট যারা নিতে চান সরাসরি চলে আসবেন দোকানে। যারা আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে গিয়ে উন্নাটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, একদম ফুল পাঁচ হাত একটা উন্না পাচ্ছেন আপনারা। স্লিভের কাপড়টা সম্পূর্ণরূপে আলাদাভাবে দেওয়া আছে। আপনার হচ্ছে long sleeve, three quarter, short sleeve, যার যেভাবে ইচ্ছা হবে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও দেখেন কত সুন্দর করে টাই ডাই করা আছে, ঠিক আছে। সালোয়ারটা কিন্তু খুবই সুন্দরভাবে টাই ডাই করা আছে। সো প্রাইসটা আমি বলতেছি না, প্রাইস জানার জন্য একটু কষ্ট করে চলে যেতে হবে ইনবক্সে, গিয়ে প্রাইসটা জেনে নিতে হবে। কার কার লাইক হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নেবেন এবং এই ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজে দেখবেন তারা হচ্ছে আমাদের কষ্ট করে ফেসবুক পেজে একটা লাইক দিয়ে রাখবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, এই যে দেখেন কত সুন্দর সিকুয়েন্সের একটা ডিজাইন, যেগুলো হচ্ছে গা বাঁশপাতা নামে পরিচিত, খুবই সুন্দর।
গরমে তোমার চুলমুল তো আওলায় রয়েছে একদম।
হারে চুলের কথা চিন্তা করে লাভ আছে, চুল তো হচ্ছে আসলে কিছুই না, চুলের দিকে তাকায় লাভ নেই। ড্রেস সুন্দর কিনা ওইটা দেখো, ওইটাকে ওইখানে ফোকাস দাও যে ড্রেস কি আসলে সুন্দর আছে কিনা। এই যে দেখেন
ড্রেসের কথা তো আর কি আর কমু, কালকে যে মাথা নষ্ট অফার দিলা, মানে কাস্টমাররা তো খালি ফোন দিতাছে যে অফার আগে কইছিল, মানে খালি কইতেছে অফারটা আগে কইছিল।
হ্যাঁ শেষ, প্রোডাক্ট শেষ, বলছিলাম না একদিনে শেষ হবে, এই যে দেখো একদিনে শেষ। আচ্ছা যাই হোক, হ্যাঁ অফার কিন্তু সবসময় আসে না, বছরে একবারই আসে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হচ্ছে সিকুইন করা, সাথে হচ্ছে আপনার বোরিং এর কাজ করা। সো এগুলো হচ্ছে বাঁশপাতা সিকুইন, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু সামনে এবং পিছনে ফুল কাজ করা আছে। সবচেয়ে সুন্দর যে জিনিসটা এটার ভিতরে সেটা হচ্ছে আমি মনে করি ওড়নাটা দেখেন কত সুন্দর করে ওড়নার ডিজাইনটা করা আছে, ঠিক আছে। এবং এই যে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া আছে এবং হচ্ছে সালোয়ারে দেখেন কত সুন্দর করে টাই ডাই করা আছে, ঠিক আছে। সো এগুলো কিন্তু খুব বেশি সুন্দর, যাদের পছন্দ হবে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সবাই এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। প্রাইস বলতেছি না, প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্সে চলে যেতে হবে। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর, একদম হচ্ছে সিদ্ধ জলপাই কালারটা।
যার যে কালার পছন্দ হবে দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু কেউ মিস করবেন না, মিস করার প্রোডাক্ট না। এগুলো হচ্ছে গরমের আরাম, ঠিক আছে? এই যে হচ্ছে গিয়ে ভাইরাল যেটা হচ্ছে গা ক্ষীরে ক্ষীরে মধু মধু, এই তরমুজ কিন্তু এই তরমুজ না, তরমুজ কিন্তু হচ্ছে গিয়ে আপনার ঠান্ডা রাখবে আপনাদের কতক্ষণ, 5 মিনিট 10 মিনিট সর্বোচ্চ।
রসমলাই,
বাট এই প্রোডাক্ট হচ্ছে গিয়ে আপনাকে সারাদিন ঠান্ডা লাগবে। অবশ্যই নিতে হবে এই বাটিক। বাটিক কিন্তু কিরে কিরের কাছে, আপনি কিরে কিরে বাটিকের কাছে কোনো খাওয়া নাই, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর ওড়না, জাস্ট একটু লক্ষ্য করেন। কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন আরেকটা কালার, কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে? সামনে পিছনে অল বডিতে কাজ করা। এই প্রোডাক্টগুলো কার কার লাগবে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের এই ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ, মানে এত সুন্দর লাগে পার্সোনালি আমার কাছে ওড়নাটা, যে দেখলেই আপনাদের পছন্দ না হয় কোনো উপায় নাই। দেখেন কত সুন্দর ওড়নাটা, ঠিক আছে? আমি জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, কিন্তু সামনাসামনি প্রোডাক্টগুলো এত বেশি সুন্দর যে দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। এ হচ্ছে গিয়ে হাতার কাপড় আর হচ্ছে সেলোয়ার, প্রত্যেকটা সেলোয়ার হচ্ছে গিয়ে আপনার টাইডাই করা আছে। এই যে দেখেন একসাথে ধরা হলো, কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আরেকটা কালার কত বেশি সুন্দর, হ্যাঁ গরমের আরাম, হোলসেল ড্রেস গ্যালারির বাটিক, ঠিক আছে?
গরমে আরাম,
এগুলো হচ্ছে গরমের আরাম, হোলসেল ড্রেস গ্যালারির বাটিক। সো কেউ কিন্তু এই আরাম মিস করতে পারবে না। এই যে দেখেন উন্নটা দেখেন কত বেশি সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর। এই হচ্ছে সালোয়ার আর হচ্ছে হাতার কাপড়। যাদের পছন্দ হচ্ছে এই গরমের আরাম দ্রুত এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে? এটা কি colour? Peach colour, onion colour.
onion,
আলহামদুলিল্লাহ, এই যে রমজান মাস যাচ্ছে, রমজান আইলে আসলে কি হয়, পেঁয়াজের দাম নিয়ে হা কি যে একটা অবস্থা, ফেসবুকে ঢুকা যায় না। এবার কোনো নাম গন্ধ আছে পেঁয়াজের? কারণ হচ্ছে গা বাজার স্থিতিশীল, সেটা কারা করছে? ছাত্ররা করছে। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে।
দুশ্মন দূর করছে।
আমি বলতেছি তুই না কিন্তু জ্বলতেছে ভিতরে। আরে ভাই আমি তো কোনো দল বুঝি না, আমি যেটা রিয়েল কথা সেটাই বলতেছি। এই টাইমটাতে পেঁয়াজের ধারে কাছে যাওয়া যায় না, মানে হচ্ছে তাপের টেলায় দূরে থাকতে হয়, কিন্তু এবার একবারে ঘেসে গেলে কোনো সমস্যা হয় না, এতটা রিজনেবল ইনশাআল্লাহ। পেঁয়াজের দাম যেমন রিজনেবল, আমাদের প্রোডাক্টের দাম ইনশাআল্লাহ আরো রিজনেবল। দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার। ক্যামেরাতে আসলে কি কালার আছে আমি শিওর না। এটা হচ্ছে সুন্দর একটা পার্পল কালার। যারা পার্পল কালার লাইক করেন তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা ইনশাল্লাহ নেবেন, সবারই পছন্দ হবে। অনেক বেশি সুন্দর এই পার্পল কালার ড্রেসটা। এই যে দেখেন উন্নাটা কত সুন্দর, এদিকে এই যে দেখেন উন্নাটা কত বেশি সুন্দর, ঠিক আছে? কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যে দেখেন একসাথে ধরা হলো, দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন এখান থেকে। এই যে দেখেন আরেকটা কালার কত সুন্দর, জলপাই কালার। হ্যাঁ, এই জলপাই কালার যারা নিতে চান তারা অবশ্যই এই প্রোডাক্টটা নেবেন, সবারই কিন্তু ইনশাল্লাহ এগুলো পছন্দ হবে। উন্নাটা যদি দেখেন জাস্ট হচ্ছে গা কি বলে গ্রামে বলে না যে একদম হচ্ছে গিয়ে আমি টাসকি খাই আছি, এরকম একটা অবস্থা। দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর ওনার কি প্রিন্ট হয় দেখেন তো কত সুন্দর, তা হচ্ছে গিয়ে হাতের কাজ, ঠিক আছে? সো অসম্ভব সুন্দর এই প্রোডাক্ট, যা যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস কিন্তু খুবই রিজনেবল। ওকে, এই হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর সি গ্রিন কালার, কেউ বলে টরে কালার, কেউ বলে কি তো English colour, right.
English colour.
যার যেটা পছন্দ হবে, যে কালার বলে চিনেন না কেন, ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সবচেয়ে ভালো যেটা সেটা বলবো আমি হচ্ছে কাপড় কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সবচেয়ে বেস্ট। কাজের ডিজাইন আপনাদের কার কাছে কেমন লাগতেছে আমি শিওর না, কিন্তু কাপড়ের কোয়ালিটি যেটা হাত দিয়ে ধরলে অবশ্যই আপনাদের ইনশাল্লাহ পছন্দ হতে বা হতে হবে, সে পরিমাণে হচ্ছে গিয়ে লেভেলের কাপড় দেওয়া আছে হাই কোয়ালিটির। এ হচ্ছে গিয়ে উন্নাটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে? উন্না কিন্তু এখানে কেউ আবার এতটুকু উন্না মনে করেন না, এটা কিন্তু এতটুকু উন্না, কারণ হচ্ছে এখানে ডাবল, ঠিক আছে? এখানে ডাবলে দেওয়া আছে। এই যে দেখেন হাতা আর সালোয়ার একসাথে ধরতেছি, সামনে পিছনে কাজ করা। প্রাইস কিন্তু অনেক রিজনেবল, প্রাইসটা বলতেছি না, কারণ প্রাইসটা যদি বলে দেই আমার কাস্টমার যারা আছে পাইকারিতে একটু মানে এখন প্রাইস বলবো 5 মিনিট পরে ফোন দিয়ে পারবে না খালি শুধু আমাকে উঠায় নেওয়ার জন্য, এই হচ্ছে অবস্থা। এই জন্য প্রাইস বলতেছি না, সবাই একটু কষ্ট করে ইনবক্স করে অর্ডার কনফার্ম করবেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার, গোলাপি কালার, মানে এত সুন্দর গোলাপি কালার, একদম হচ্ছে গিয়ে আমার ক্যামেরাম্যানের মুখ সহ গ্লেজ মারতেছে, এত সুন্দর এই কালার। সো যারা নিতে চান দ্রুত এখান থেকে নিয়ে নিতে হবে। এই যে উন্না দেখেন মাশাআল্লাহ এত সুন্দর উন্না, এই যে কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই যে ধরলাম একসাথে, এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন কত সুন্দর, হ্যাঁ পুরা বডিতে কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট, এই যে ব্যাক, ফ্রন্ট ব্যাক যাই বলেন না কেন দুই পাশেই হচ্ছে গা খুবই সুন্দরভাবে এই কাজগুলো করা আছে। সো যাদের পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে গিয়ে আপনার আসলে যদি আপনারা এই প্রোডাক্টগুলো রাতের কোনো পার্টিতে পরেন তাও কিন্তু একদম সেই একটা লোক আসবে, কারণ হচ্ছে গা অনেক বেশি সুন্দর এগুলো। দেখেন উন্নাটা মাশাআল্লাহ একদম বলার মতো একটা উন্না, দেখার মতো একটা উন্না, খুব বেশি সুন্দর। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? সো ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করবো না। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন প্রত্যেকটা আপুকে প্রত্যেকটা ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।